বহু বাদ বিবাদের পর রাজ্য জুড়ে শুরু হলো প্রাথমিক টেট পরীক্ষা। রাজ্যের বিভিন্ন স্কুলে চলছিল এই প্রাথমিক টেট পরীক্ষা। মোট তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন পরীক্ষার্থী টেট পরীক্ষায় অংশগ্রহণ করেন। মুর্শিদাবাদ জেলার সালারের দুটি স্কুলে Salar E Z H S school ও সালার কে কে গার্লসেও টেট পরীক্ষার সেন্টার ছিল। এই দুই স্কুলে যথাক্রমে চারশো কুড়ি জন ও সাড়ে তিনশো জন পরীক্ষার্থী পরীক্ষা দেয়। পুলিশের কড়া নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে শুরু হয় সালারের এই দুটি সেন্টারে টেট পরীক্ষা। বেলা এগারোটার রিপোর্টিং টাইম, বেলা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত চলে পরীক্ষা। শারীরিক অক্ষমদের জন্য ছিল এক্সট্রা টাইম। সালারের টেট পরীক্ষাকে কেন্দ্র করে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পরীক্ষার্থীরা পরীক্ষা শেষ করে কি জানালেন শুনুন।
ভালোই হলো, কোশ্চেন ভালোই ছিল।
কি পরীক্ষা ছিল?
প্রাইমারি টেট পরীক্ষা দু হাজার তেইশ।
কোশ্চেন কীরকম ছিল?
হ্যাঁ,
কোশ্চেন কীরকম ছিল?
কোশ্চেন ছিল মাঝারি মাপেরই ছিল, ভালোই ছিল।
আপনার নাম?
আমার নাম শাবনাজ রিয়া সরকার।
বাড়ি কোথায়?
তেজসিংহপুর, মুর্শিদাবাদ।
আজকে টেট পরীক্ষা ছিল, টেট দু হাজার তেইশ। আজকে টেট পরীক্ষা হলো।
কোশ্চেন কীরকম ছিল?
কোশ্চেন তুলনামূলকভাবে ভালোই ছিল, তবে আমার মনে হচ্ছে আমার কাছে অঙ্কটা একটু বেশ কড়াই এসছে। বাড়ি আমার নবগ্রাম থানা, নাম সাবির হোসেন।
পরীক্ষা ছিল?
আজকে পশ্চিমবঙ্গে প্রাইমারি টেট পরীক্ষা ছিল।
কি বিষয়ে পরীক্ষা ছিল?
আজকে পরীক্ষা ছিল আপনার সাইকোলজি, ম্যাথামেটিক্স, ইংরেজি, বাংলা এবং পরিবেশ বিদ্যার উপরে পরীক্ষা ছিল। আর কোশ্চেন খুবই হার্ডলি ছিল, মানে অঙ্ক দিয়েছে তো প্রচুর হার্ডলি, মানে যেসব জায়গা থেকে অঙ্ক দেওয়ার কথা সেসব জায়গা থেকে দেয়নি, একদম পুরো ভিতর থেকে করেছে, সমস্ত বিষয় হার্ডলি করেছে, প্রচুর শক্ত।
কীরকম কোশ্চেন কীরকম ছিল? নাম কি তোমার?
আমার নাম রজব আলী, বাড়ি আমার বৃন্দাবনপুর, ডোমকল থানা, জেলা মুর্শিদাবাদ।
বাড়ি কোথায় বাড়ি?
তবে টেট পরীক্ষা নিয়ে বিতর্ক যেন পিছু ছাড়ছে না। পরীক্ষা শুরু হওয়ার ঘণ্টাখানেকের ভেতরেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় নেট দুনিয়ায়। পরীক্ষার্থীদের সন্দেহের অবকাশ রয়েই গেল, পরীক্ষা হলেও কি মেরিট লিস্ট বেরোবে? আদেও কি নিয়োগ ঠিকঠাক সম্পন্ন হবে, না আবার হাইকোর্টে মামলা দায়ের হয়ে ঝুলবে? দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিলেও তাদের নিয়োগ দুরস্ত, এখনও মেধা তালিকাও তৈরি হয়নি। এটাও কি একই রয়ে যাবে? তবে আমরা কি কোনো অংশে দায়ী নয়? প্রাইমারি শিক্ষক হতে এত দৌড়, অথচ প্রাইমারি শিক্ষকদের সন্তানরা ভর্তি হচ্ছে বেসরকারি নামি দামি স্কুলে। প্রাইমারি স্কুলগুলো সহ সরকারি স্কুলগুলোকে আমরাই শেষ করে দিইনি? তবে থাক, এসব প্রশ্নের ভিড়ে পরীক্ষার্থীদের ভবিষ্যৎ সঙ্গে প্রাইমারি ও সরকারি স্কুলের ভবিষ্যৎ।